নমস্কার বন্ধুরা, নমিতার কিচেন লাইফে সবাইকে স্বাগত। আজকে আমি শাহি পনির করব। তো এখানে আমি পনিরগুলোকে টুকরো টুকরো করে নিয়েছি, দেখো ছোট ছোট করে কেটে নিয়েছি। আর কড়াই বসিয়ে দিয়েছি, এখানে ছোট ছোট করে আলু কেটে নিয়েছি। কড়াই গরম হয়ে গেলে আমি তেল দিয়ে দেব। তো দিয়ে দিচ্ছি তেল, সরিষার তেল। আপনারা চাইলে ঘিও দিতে পারেন, তো আমি ঘিটা পরে দেব, তাই আমি সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আলু। তেল গরম হলে আলু দিয়ে দিচ্ছি। তো আমি এখন আলুটা ভেজে নেব। দিয়ে দিচ্ছি একটু নুন আর দেব সামান্য একটু হলুদ। এখন আমি ভেজে নেব আলুটা ভালো করে। নেড়ে চেড়ে আলুটা আমি ভেজে নিচ্ছি, দেখুন। তো আমার ভাজা হয়ে গেছে, আলুটা তুলে নিচ্ছি। তো এই শাহি পনির আপনারা রুটি, নান, ভাত সব কিছুর সাথেই খেতে পারবেন। তো আলুটা ভাজা হয়ে গেছে দেখুন। এখন আমি পনিরটা ভেজে নেব। পনিরটা দিয়ে দিচ্ছি। সামান্য একটু হলুদ আর নুন দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে আমি ভেজে নিচ্ছি। আমার পনিরটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। তো আমি গরম জল করে রেখে, গরম জল না, আমি নর্মাল টেম্পারেচার জলেই দিচ্ছি। তো পনিরটা তুলে আমি জলের ভেতরে দিচ্ছি, তাহলে পনিরটা নরম থাকবে, সফট থাকবে। তো আপনারা যদি এটা করেন, যদি কড়া করেও ভাজেন পনিরটা, তাহলেও পনিরটা এরকম নরম থাকবে, সফট থাকবে।
শক্ত হয়ে যাওয়ার ভয় নেই কোনো। তো আমি বাকি পনিরটাও ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে, পনিরটা আমি তুলে নিচ্ছি। আর আপনারা যদি জলের ভেতরে না পনিরটা দেন তাহলে অবশ্যই একটু হালকা করে ভাজবে পনিরটা। তো আমার পনির হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি তেলে। ওই তেলেই 3টে এলাচ, 2টো দারচিনি টুকরো আর লবঙ্গ দিয়ে দিচ্ছি 4-5টা। আর দেব শাহি পনির করার জন্য যে শাহি জিরাটা লাগবে সেই জিরেটা দিচ্ছি। দেব একটা তেজপাতা, দিয়ে হালকা করে ফ্রাই করে তারপরে দিয়ে দেবো একটি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা দেওয়ার পরে ভাজার পরে দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেস্ট। এখানে আমি পেঁয়াজ পেস্ট দিয়ে দিলাম। তারপরে দেব আদা রসুনের পেস্ট, 2 টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট দিলাম। আর বড় বড় দুটো পেঁয়াজ দিয়েছি আমি পেস্ট করে, দিয়ে দেবো টমেটো পেস্ট। তো ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। দিয়ে দেবো একটু নুন, নুনটা দিলে ভালো মজে যায়।
এখানে আমি দেখাতে পারিনি, আমার ভিডিওটা কেটে গিয়েছিল। আমি এখানে হলুদ দিয়েছি, নুন দিয়েছি, লঙ্কা দিয়েছি, জিরা দিয়েছি আর ধনিয়া গুঁড়ো দিয়েছি। আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। তো একটু জল দিয়ে এখন মিশিয়ে নিলাম ভালো করে। তো এখানে আমার স্কিপ হয়ে গেছে, আমি দেখাতে পারিনি। মশলাটাকে আমি এখন ভালো করে কষিয়ে নেব। একটু ঘি দিচ্ছি সুন্দর একটা গন্ধ আসার জন্য। ঘিটা দিয়ে এখন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। দিয়ে দেবো 1 টেবিল চামচ চিনি। তো যেহেতু শাহি মশলার পনিরটা মিষ্টি মিষ্টি হয়, হালকা মিষ্টি মিষ্টি, টক মিষ্টি, তো চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে দেবো এখানে আমি কাজু আর পোস্ত পেস্ট করে নিয়েছিলাম। আমি বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা যাতে না লেগে যায় আপনারা ভালো করে তার দিকে খেয়াল রাখতে হবে। তো দেখুন কত সুন্দর একটা কালার এসছে। আমি একটু কমিয়ে দিচ্ছি। কমিয়ে এখন আমি দিয়ে দেব। এখানে আমি টক দই ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম, টক দইটা দিয়ে দিচ্ছি। বাটিটা ধুয়ে আমি একটু জল দেব। ভালো করে মিশিয়ে নিচ্ছি।
দেখো কত সুন্দর একটা কালার এসছে। তো আমি এখন দিয়ে দেবো একটু দুধ। দুধ দিয়ে আমি এখন মশলাটা আরও কষাবো। দেখতেই পাচ্ছ গ্রেভিটা কত, মানে দেখেই মনে হচ্ছে কত টেস্টি হচ্ছে, খেতে কতটা টেস্টি হবে তাও বুঝতেই পারছো। তো এ পর্যায়ে তোমরা কাঁচা লঙ্কাও দিতে পারো গোটা। তো আমি এখন আলুটা দিয়ে দেবো। তো আলুটা দেওয়ার আগে আমি পনিরের জলটা দিয়ে আমি ফুটিয়ে নেব একটু। ফুটে উঠলে আমি আলুটা দিয়ে দেবো। আমি পনিরটা ভিজিয়ে রেখেছিলাম, সেই জলটাই আমি ব্যবহার করলাম। তো আমার বিভিন্ন রকমের রেসিপি পেয়ে যাবে নমিতার কিচেন লাইফে 198। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর এখানে এখন আমি আলুটা দিয়ে দিলাম, ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো পনির, ভেজে রাখা পনিরটা দিয়ে দিচ্ছি। পনিরটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো এ পর্যায়ে তোমরা দেখে নিতে পারো নুনটা হয়েছে কি হয়নি, নুন ঝাল মিষ্টি। তো তোমরা এ পর্যায়ে দিয়ে দিতে পারো। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো ঢেকে রাখার পরে এখন আমি ঢাকনাটা খুলে নিলাম।
আর একটু শুকিয়ে নেব আমি। তো শুকিয়ে গেছে দেখো, গ্রেভি গ্রেভি হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটু ঘি দিয়ে নামিয়ে নেব। তো আমি ঘি দিয়ে দিলাম 1 টেবিল চামচ। তো দেখো কত সুন্দর হয়েছে দেখতে, আর খেতে কতটা টেস্টি হয়েছে তো বুঝতেই পারছো। তো অবশ্যই বাড়িতে তোমরা ট্রাই করবে একবার হলেও, আর ট্রাই করে কীরকম খেতে হয়েছে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে এসে কমেন্টস করবে, করে জানাবে কেমন হয়েছে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর নিত্য নতুন এ ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।